নমস্কার, আমি স্বাতী। আজ আমরা এমন এক বিষয়ে কথা বলবো যা সরাসরি আমাদের জীবন ও সমাজকে প্রভাবিত করে। ভারতের কৃষি আমাদের দেশের মেরুদণ্ড, যেখানে আমরা জানি আমাদের ভিত্তি হলো কৃষি, শিল্প আমাদের ভবিষ্যৎ। কিন্তু গত ৩০ বছরে কৃষকের আয় কতটা বেড়েছে? সত্যি কি কৃষকের জীবনমান উন্নত হয়েছে, নাকি সমস্যার পাহাড় আজও রয়ে গেছে? চলুন জানি ভারতের কৃষি আয় ৩০ বছর আগে আর এখন কি হয়ে দাঁড়িয়েছে। আর এটাও জানার চেষ্টা করি, এই আয় সত্যি কি একজন কৃষকের প্রাপ্য, নাকি এর চেয়ে বেশি হওয়া জরুরি কিন্তু তারা পান না। আমরা সব সময় উন্নত প্রযুক্তি নিয়ে কথা বলি, উন্নত মানের কথা বলি, কিন্তু খুব কম সময় কৃষিকে নিয়ে কথা বলতে দেখি। আজকের দিনে কারো টাইম নেই কৃষি ব্যবস্থাকে নিয়ে কথা বলার, অথচ এই কৃষি আজও উৎপাদনে বিশ্বের দ্বিতীয় স্থানে রয়েছে। কিন্তু কথা হলো, ভারতীয় কৃষি ব্যবস্থা এত উপরে থাকার পরও কেন আজকের সময় মানুষ কৃষিকাজ করতে ভয় পাচ্ছে? কেন মানুষ এই কৃষিকাজ করায় লাভবান হচ্ছে না? অনেক রাজনীতিবিদদের কথা শুনে আমাদের মনে হয় দারুণ কিছু হচ্ছে কৃষকের, চাষি লাভ করছে, অনেক সাহায্য পাচ্ছে সরকারের থেকে। কিন্তু সেই সাহায্য কি আদেও একটা কৃষকের জন্য যথেষ্ট, নাকি হিতে বিপরীত হচ্ছে? এইবার মাথায় আসবে, চাষিকে চাষের জন্য ঋণ দেওয়া হচ্ছে সরকার থেকে, আবার অনেক সাবসিডিও দেওয়া হচ্ছে, আবার ফসল নষ্ট হয়ে গেলেও সরকার চাষিদের পাশে থাকছে, কিছু টাকা দিয়ে সাহায্য করছে। কিন্তু এখানে কথা হলো, চাষির চাষ নষ্ট হলে যে পরিমাণ টাকা পাচ্ছেন বা সেই টাকা পেতে তাকে যেখানে যেখানে যেতে হচ্ছে, তাতে একজন চাষির পক্ষে কেন, কোনো মানুষের পক্ষে সহজ ব্যাপার না। এ যেন মৃত মানুষের দাম দিচ্ছে। এটা খুবই হতাশ করে চাষিদের। আজ থেকে বেশি দিন আগে যেতে হবে না, ৩০ বছর পিছিয়ে যাও, দেখবে আগে গ্রামই ছিল ভারতের হৃদয়। গ্রামের কৃষক তার নিজের জমি থেকে যা ফলাতেন তা শুধু তার পরিবার নয়, পুরো সমাজকে খাওয়াতো। চাল, ডাল, তেল, শাকসবজি সব কিছু গ্রামে উৎপাদিত হতো। শহরে বাজার বসতো, আর সেই বাজার ভরতো গ্রামের কৃষকের ফলন দিয়ে। কিন্তু কথা হচ্ছে, আজও বসে বাজার, কিন্তু চাষিদের সেই আনন্দটা নেই। এখন হয়ে গেছে চাষিদের চাষ করাটা কাজ। সবচেয়ে বড় কথা, কৃষি তখন শুধু পেট ভরানোর জন্য ছিল না, অর্থনীতির মেরুদণ্ড ছিল। ভারত থেকে মশলা, তুলো, নীল, চা এইসব রপ্তানি হয়ে যেত সারা বিশ্বে। এজন্যই ভারতকে বলা হতো সোনার চিড়িয়া। কৃষক আগে শুধু শ্রমিক ছিলেন না, সমাজের সম্মানিত ব্যক্তি ছিলেন। গোটা সমাজ কৃষির সাথে যুক্ত ছিল।
জমিতে কাজ করা মানে কেবল উপার্জন নয়, এটা ছিল ধর্ম আর কর্তব্য। ভারতের কৃষি আয়ের মূল্য গত ৩০ বছরে অনেক পরিবর্তন হয়েছে। আমি সহজভাবে বলছি, বুঝতে পারবেন। ৩০ বছর আগে, অর্থাৎ ধরুন ওই ১৯৯৫ সালের আশপাশ, ভারতের জিডিপির প্রায় ৩০% আসত কৃষি থেকে। কৃষিতে নিয়োজিত জনসংখ্যা ছিল মোট কর্মশক্তির প্রায় ৬০ থেকে ৬৫%। প্রতি কৃষক পরিবারের মাসিক আয় গড়ে ২,০০০ থেকে ৩,০০০ টাকা। কিন্তু এখন ২০২৫ সালে কৃষি থেকে জিডিপি অবদান কমে ১৫ থেকে ১৬ শতাংশের নিচে দাঁড়িয়েছে। কিন্তু এখনো ৪০ শতাংশের বেশি ভারতীয় মানুষ কৃষির উপর নির্ভরশীল। কৃষকের মাসিক গড় আয় এখন বেড়ে ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা হয়ে দাঁড়িয়েছে। এইবার আমাদের মনে প্রশ্ন আসবে, বেশ ভালো আয় হচ্ছে তো, ১২,০০০ টাকা আয় মানে তো মোটামুটি অনেকই। কিন্তু মাথায় রাখবে, এটা শুধু ন্যাশনাল স্যাম্পল সার্ভে। যদি আমরা বাস্তব দেখি, সেটা সম্পূর্ণ ভিন্ন। যদি আমরা ৩০ বছর আগের আর এখনকার চিত্র ভালোভাবে দেখি, তাহলে দেখা যাবে তখন আয় কম হলেও জিনিসপত্রের দাম নির্দিষ্ট ছিল। আবার চাষের উৎপাদন দ্রব্য নিজেরাই দাম ঠিক করত চাষিরা। কিন্তু এখন সেটা হয় না। চাষের দাম ঠিক করে সরকার বা সরকারের সঙ্গ দেওয়া ব্যবসায়ী, আর এটাই হয়ে আসছে। দুঃখের ব্যাপার, আজও মানুষ এটা মানতে চায় না। প্রত্যেকে জানে আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষে কি হচ্ছে, কিন্তু বলতে পারে না। আর এর প্রধান কারণ কি জানো? কারণ হলো একটাই, মানুষকে গরিব করে রাখো, অভাব দাও, অশিক্ষিত করে রাখো, তাহলেই মানুষ মুখ বন্ধ করবে। কারণ শিক্ষা দিলে প্রশ্ন করবে। যদি শিক্ষাই না দিই, তাহলে কে প্রশ্ন করবে? এই জিনিসটা যেদিন মানুষ বুঝতে পারবে, ভারতবর্ষকে আজ যেরকম দেখছো তার ১০ গুণ উপরে দেখতে পাবে। শিক্ষার মানেই হলো ভুলকে ভুল বলা আর ঠিককে ঠিক বলা। শিক্ষা এটা না যেটা পড়াশোনা করলাম, সরকারি বা বড় বেসরকারি চাকরি করলাম, ব্যাস আমি অনেক শিক্ষিত। আসলে মূর্খ এরা যারা সত্য বুঝতে পারে না, বুঝলেও মুখ বুজে থাকে। আর এটার জন্য আমি কখনো এদেরকে বা জনগণকে দোষ দেব না। কারণ মানুষকে যদি অভাব করে রাখে তাহলে সে কোথায় যাবে? সে চাইবে বাঁচার জন্য ভুল জায়গায় ভোটটা দিয়ে দিই। কিন্তু দোষ এদের না, অভাব থাকলে কিছু করার নেই। এই অভাব দূর করতে পারবে শুধুমাত্র সুশিক্ষিত মানুষরাই, যারা ভয় না করে শাসকের মুখের উপর মুখ তুলে বলবে, আসলে তুমি চোর। একটা ছোট কথা বললে বুঝতে পারবে আমাদের দেশ কতটা ক্ষতির মুখোমুখি হতে যাচ্ছে। আগেকার মানুষ, ধরো আজ থেকে ৩০ বছর আগে, একজন বাবা বা মায়ের কর্তব্য ছিল কীভাবে নিজের ছেলে মেয়েকে ভবিষ্যৎ তৈরি করব। কীভাবে নিজের মেয়েকে হাতের কাজ শিখিয়ে একটা চাকরি করবে, বা একটা ছেলে পড়াশুনো না করলে সে কীভাবে চাষ করে উপার্জন করবে, সেই শিক্ষা দেওয়া হতো।
কিন্তু আজও এমনই চলে আসছে। কিন্তু আর একটা জিনিস যুক্ত হয়েছে, সেটা হলো যদি আমার ছেলে বা মেয়ে কিছু না করতে পারে, তাহলে তার জন্য কিছু টাকা উপার্জন করে রাখি তার সুবিধার্থে। কিন্তু প্রশ্ন হলো, আজকের দিন অনেক সমস্যার মধ্যে প্রত্যেকটা মানুষ আছে, তাই এমন চিন্তা ভাবনা, ভরসা কিছু হলেও কমে গেছে। আর এর প্রধান কারণ হলো বর্তমান ব্যবস্থা। ব্যবস্থা ঠিক থাকলে অটোমেটিক্যালি ঠিক হবে সব মানুষ, তখন এমন চিন্তা আসবেই না। মানুষের মনে আগে চিন্তা আসবে নিজের ছেলে মেয়েকে এমন শিক্ষা দেব যে শিক্ষায় সে কোনো দিনও সমস্যায় বা অভাবে পড়বে না। কিন্তু এটা অনেকে মানতে পারবে না। কিন্তু এটা অনেক আগে হতো, আজও তেমন হচ্ছে ঠিকই, কিন্তু ভাবনা আলাদা। এই তো গেল ব্যবস্থা নিয়ে। কিন্তু কৃষিরও কিছু দুর্বলতা আছে। সেটা হলো ভারতের প্রায় 50% কৃষিজমি সেচের বদলে বর্ষার জলের উপর নির্ভরশীল। ফলে খরা বা অতিবৃষ্টি হলে ফসলের ক্ষতি হয়। আবার অধিকাংশ কৃষকের জমি খুব ছোট ছোট টুকরোতে বিভক্ত। এর ফলে আধুনিক প্রযুক্তি ও যন্ত্র ব্যবহার করা কঠিন হয়। উন্নত দেশগুলোর মতো কৃষি প্রযুক্তি, যান্ত্রিকীকরণ, আধুনিক সেচ ব্যবস্থা ও গবেষণার ব্যবহার তুলনামূলকভাবে কম। আবার কৃষকরা প্রায়ই ব্যাংক ঋণের পরিবর্তে ব্যবসায়ীদের কাছ থেকে উচ্চ সুদে ঋণ নেন, এতে ঋণগ্রস্ত হয়ে পড়েন। কিন্তু বর্তমান সময়ে অনেক প্রযুক্তি আসছে, অর্গানিক ফার্মিং এর বাজার দ্রুত বাড়ছে, এক্সপোর্টে ভারত অনেক এগোচ্ছে, চাল, মশলা, ফল বিদেশে যাচ্ছে। সরকারি স্কিম, কৃষি সম্মান নিধি, ফসল বীমা, ডিজিটাল কৃষি মিশন, ড্রোন Technology ও এআই এর ব্যবহার শুরু হয়েছে। যদি এই সুযোগগুলো সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে আগামী 10 বছরে কৃষকের আয় দ্বিগুণ হতে পারে। আর এর সঠিক ব্যবহার যেন প্রত্যেক চাষির কাছে পৌঁছে যায়, যেন না দেখা হয় সে কোন দলের লোক, চাষিকে কৃষকের সম্মান যেন দেওয়া হয়। আমরা দেখলাম 30 বছর আগে যেখানে একজন কৃষকের মাসিক আয় ছিল কয়েক হাজার টাকা, আজ তা বেড়ে হয়েছে 10 থেকে 12 হাজার টাকা। কিন্তু বাস্তব প্রশ্ন হলো, এই আয় কি যথেষ্ট? কৃষকরা যদি না বাঁচেন তবে দেশও বাঁচবে না। তাই কৃষির উন্নতি, কৃষকের ন্যায্য দাম এবং প্রযুক্তির সঠিক ব্যবহার, এগুলোই আগামী দিনের চ্যালেঞ্জ। আপনার মতে ভারতের কৃষকের আয় কীভাবে আরও বাড়ানো যেতে পারে? কমেন্টে জানান।